হসপিটাল থেকে আমরা বার হইতাম, হসপিটালের ভিতরে গিয়া বেটার আরো লগে মানুষ আছে।
কোন হসপিটাল?
নবীগঞ্জ সদর।
হ্যাঁ।
ওখানে আমরা মানে আমার ব্যান্ডেজ স্যান্ডেজ করানির বাদে আমার তো অবস্থা সিরিয়াস, তার বাদে আমার
তো মাথা থেকে তো সেলাই আছে নি?
সেলাই আছে, ওখানেও চারটা, ওখানেও চারটা, আটটা সেলাই বাদে ওখানেও আরো ফাটছে, এইটা বাড়ি তো আছেই।
কয়টা?
তার বাদে ও যখন হাত তুলা এটা অনেক কিতা, তার ও যখন অবস্থা, তার বাদে ও যখন এই তো।
গেঞ্জি কুল ফিটো আছে, গেঞ্জি কুল।
বাদে ও যখন এটা ভিতরে খালি বাড়ি।
ও দেখুন বাড়ির দাগ। ও দেখুন, ওই দেখুন।
আচ্ছা।
দেখি সুমন, ওই দেখুন উপরে। দেখি আর উঠোস না তুই।
আচ্ছা, আর লাগতো না, ঠিক আছে, ওকে। এখন কিতা কোন অবস্থায় আছে?
তার বাদে দেখুন আমরা, তার বাদে তো শান্ত বেটা তো ঢুকার মানে হসপিটালে ঢুকা ঢুকই আমরা বারোই যেতাম, এর মধ্যে বেটা ধরে লিছে কান্ত ভাইয়ের কলারও ধরে কয়, "এই তোমরা এত জিনিস গেছো, তোমরা কি তার লাগি মার করছো?" তার বাদে ঠিক ঠিক টাইমে আমরা ভাগ্যবালা, আমরা গ্রামের দুইজন মুরব্বী গিয়া ও পড়ে গেছেন, আমরা দেখাত গিয়া ও মাঝেতে ঢুকে গেছেন, ঢুকে আমরা ফিরাই ফিরাই লিছেন, ফিরে আমরা বার করে দিলাইছেন, নাহলে আমরা এই দিনকে মারিল না একটা হসপিটালের ভিতরে। তার বাদে আমরা আই হইছি।
চার পাঁচ দিন হয়ে গেছে।
এ- এ- এখন কিতা অবস্থা? মানে মেম্বার মেম্বার আইসলা নি কেউ বা কোনো পরিবেশ হইছে নি বিচারর এনা কিতা?
জি, আমরা মেম্বার দেখাইছি ওলাখানে অবস্থা। তার বাদে রাতকে ওই মিনাজপুরে মেম্বার আইসলা, তাই না ইয়া কইলা যে কিতা যে তোমরা মায়ের ঝগড়া করছো, তো এটা আমরা সবাই বইয়া এটা আমরা দেখিয়া দিমু বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে দশটার সময়। তোমরা
আমরা আমরার মেম্বার এরা আইসলা নি?
আমরা মেম্বার আইসলা না, আমরা মেম্বার আইসলা না।
সেজলু মেম্বার? ওয়ার্ডর, তোমার ওয়ার্ডর মেম্বার কে?
দিলশাদ মিয়া।
দিলশাদ, তাইন আইছইন?
তাইন আইছইন না, তাইন আমরা পয়েন্টও দেখাইছি।
আমরা ফোনটা দেখাই আইছি।
আচ্ছা, ঠিক আছে।
আমি এখন আটতে পারলাম না, এই অবস্থা।